এই মুহূর্তে যে খবর দিকে নজর রাখবো সেটি হচ্ছে গতকালকে লটারিতে 1 কোটি টাকা পেল মুর্শিদাবাদের সুতির মধুপুরের জাহাঙ্গীর আলম। গতকাল রাত্রে ডিয়ার লটারিতে 68017 সেই রাতটা 8টা নাগাদ 1 কোটি টাকা হলো নাজির শেখ মারফত মা তারা লটারি এজেন্সিতে। সুতির সাজুর মোড়ে মোস্তাক আলীর মা তারা লটারি কাউন্টারে হলো 1 কোটি টাকা। সাজুর মোড়ের লটারি সেলার নাজির শেখ ও মা এজেন্সি মারফত মা তারা লটারি কাউন্টার মোস্তাক হোসেনের টেবিলে 1 কোটি টাকা পেল। লটারি বিক্রেতা মোস্তাক আলীর দাবি, লটারি কাটুন তবে সংসার বাঁচিয়ে কাটুন। 1 কোটি টাকা হয়েছে ঠিক, যিনি পেয়েছেন তিনি তো কোটিপতি হয়েছেন, তারপরেও বলবো লটারি কাটাকে জুয়া নেশায় পরিণত করবেন না। জুয়ার নেশায় পরিণত করলে সর্বশান্ত হবেন, এমনটাই মোস্তাক আলী বললেন। আমি 14 বছর ধরে লটারি বিক্রি করেও লটারি খেলে নিজে ভুক্তভোগী, আমার প্রচুর দেনা রয়েছে। 1 কোটি টাকা হওয়ায় আমার দেনার সংখ্যা কিছুটা কমলেও কমেছে। অন্যদিকে নাজির শেখ সেলার জানায়, আমার কাউন্টারে 1 কোটি টাকা হবে আশা করেছিলাম, তাই আজ 1 কোটি টাকা হয়েছে। মোস্তাক হোসেন আরও বলেন যে লটারির নেশায় কিন্তু সর্বশান্ত হচ্ছে অনেক মানুষ, তাই লটারির নেশায় যুক্ত হবেন না। সংসার বাঁচিয়ে হয়তো মাঝে মধ্যে একটু আধটু কাটবেন, কিন্তু নেশামুক্ত করে থাকবেন। নেশায় পড়ে গেলে আপনার সংসার ভেঙে চুরমার হয়ে যাবে। দেখুন কি বলছেন 1 কোটি টাকা পেয়ে।
এবং কিভাবে হলো?
গতকালকে রাত্রে 8টার সময় ডিয়ার লটারিতে 1 কোটি টাকা হয়েছে। নম্বরটা হলো 8067, ছয়লাগা এলাকার লোকই পেয়েছে।
80 17, 80 17।
8017, 8017 আমার এলাকার লোকই পেয়েছে। খুব ভালো লাগছে। জনগণকে বলছি, টিকিট কাটুন, সতর্কভাবে কাটুন, কম করে কাটুন। প্লাস হলো যে অনেকে যারা ধারে টিকিট কাটছেন, ধারে টিকিট কাটবেন না, নগদে কাটবেন, কম কাটবেন। বাড়ির সংসার চালার পরে তারপরে কাটবেন। অনেক লোক বেশি টিকিট কেটে সংসারে অশান্তি আনবেন না। অনেক টাকা দেনা করে ফেলেছি, গত 15 বছর ধরে টিকিট বেচছি আমি। অনেক টাকা দেনা করে 2-4 কাঠা জায়গাও বিক্রি করেছি। আজকে আমার হাতে ফাঁস ফেরা হয়েছে, কিছু উদ্ধার হওয়ার জন্য হয়তো হয়েছে, আমার কিছু দেনা কমবে। যেসব সমস্ত জনগণ টিকিট কাটছেন,
এটা কোথায়, এই জায়গাটা কোথায়?
সাজের মোড়, সাজের মোড় মাতার lottery agency, Mostakim Sheikh.
ওটা ডিটেলসটা বলো।
Plus Matara lodge agency থেকে টিকিটটা আমার নিয়ে গেছে মধুপুর, 1 কোটি টাকা হয়েছে। আমাকে যে টিকিট এনে দেয় সাজের মোড়ে নাজির শেখ তার নাম, বাসুদেবপুর থেকে টিকিট এনে দেয়, তার কাছ থেকে নিয়ে আমি বিক্রি করি।
আপনার নাম?
মোস্তাকিম শেখ।
এখন সুচিকিৎসা আপনাদের এলাকায় multi speciality nursing home Hayat Medicare.
একই ছাদের নিচে 24 ঘন্টা 7 দিন এমার্জেন্সি পরিষেবা, আইসিইউ, ডায়ালিসিস, এক্স-রে সহ নানান ধরনের চিকিৎসা পরিষেবা নিয়ে আপনাদের সুস্বাস্থ্যের কামনায় হায়াত মেডিকেয়ার।
বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা থাকছে সুচিকিৎসা পরিষেবা, শুধুমাত্র Hayat Medicare multi speciality nursing হোমে।
এখানে রয়েছে 6 জন সুপার স্পেশালাইজড ডক্টর 24 ঘন্টার জন্য।
এটা ডক্টরসদের নিজস্ব নার্সিংহোম।
একই ছাদের নিচে বহু ধরনের চিকিৎসা পরিষেবা।
এখানে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত অপারেশন করা হয়।
একই ছাদের নিচে সমস্ত ধরনের চিকিৎসা পরিষেবার সঙ্গে নিজেকে, পরিবারকে ও প্রিয়জনকে সবসময় সুস্থ রাখতে আসুন হায়াত মেডিকেয়ারে। Hayat Medicare, NH 34, Alinagar, Farakka, Murshidabad.